এদিকে আর কি মা পোলাও বসিয়েছিল, মানে মায়ের হাতের এটা স্পেশাল পোলাও আর কি, প্রেশার কুকারে মায়ের কাছ থেকে শিখেছি, তোমাদেরকে বলেও ছিলাম যে তোমাদেরকে দেখাবো আর কি। তো যাই হোক, এই যে পোলাও করেছে। আর এইদিকে ওই যে বললাম যে মা গেছে শামসি, আর ওখান থেকেই মালপত্র নিয়ে মাংস নিয়ে আসবে, তো মাংস নিয়ে এসছে। এদিকে মাংস বসিয়ে দিয়েছে, হচ্ছে রান্না। তো আর আমি এদিকে ভাত আর ডালটা আর পাঁপড় ভেজে নিয়েছিলাম, আমার ছেলেকে খাইয়ে ঘুম দিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি, আমি এখন স্নানটা করে আসি, স্নান হয়নি, স্নান টান করে এসে তারপর তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো অর্ধেকটা পোলাও দেখাচ্ছি, আসলে এত খিদে পেয়েছিল, আর মাংস পোলাও দেখে, মাংসটা দেখে আর পোলাওটা দেখে এত লোভ লেগেছে, ওই জন্য খেতে শুরু করে দিয়েছি। তারপরে পরে মনে পড়েছে যে আমি তো মাংস পোলাও দেখাতেই ভুলে গেছি তোমাদেরকে। তো এটা হচ্ছে পরের দিন সকালে আর কি। তো সকালবেলা চা বসাচ্ছিলাম, মা বললো যে একটুখানি সবার চা খাওয়া হয়ে গেছে, তুই চা খেয়ে নে। তো আমি আর কি চা বসাচ্ছিলাম। তো এই যে দুধ বললো যে আছে, তো দুধ রাখা ছিল, তাই দুধ চা চিনি আর কি রেখে দিচ্ছিলাম আর কি। আর রাত্রেবেলা যে তোমাদেরকে তো বলেছিলাম যে রাত্রেবেলা মা মাংস মানে রুটি করেছিল, তো সেই রুটি রাখতে বলেছিলাম, তো রুটি দিয়ে চা খাচ্ছিলাম। আজকে যেহেতু শনিবার নিরামিষ খাই আর কি, তো এই সোমবার সরি, তো ওই জন্য আর কি এই যে লাউ কেটে নিয়েছিলাম, মা বসিয়ে দিতে বলেছিলো, তো লাউ ওই তরকারি আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছিল আর কি। অনেকটা দেরি হয়ে গেছিলো রান্নাটা বসাতে। তো এই দেখো জল ছেড়ে দিয়েছে, এখন এটা হতে অনেকক্ষণ লাগবে। লাউয়ের তরকারি, ডাল, ভাত, পাঁপড় ভাজা, মিষ্টি আমের চাটনি আর কি, এটাই হবে। দেখো আমাকে মা পেঁপে কেটে দিল, মানে দুপুরবেলা ভাত খেয়েই আর কি মা বললো যে পেঁপেটা কেটে দেবে, তার সময় পাইনি, খেতে খেতে মোটামুটি আমার একদম 3:30 বেজে গেছিলো, 2:30টার সময় স্নান টান করে টোরে নিয়ে। আর বাবা শামসি যাওয়ার ছিল, মানে শামসি চাঁচল না কোথায় যাওয়ার ছিল মাল আনতে, তাই বাবা বেরিয়ে গেছিলো, তার আরও ভুলে গেছিলো। তাই এখন আর কি মা পেঁপে কেটেছে, তো পেঁপেটা খাচ্ছি বসে বসে। আর হঠাৎ আর পেঁপেগুলো হচ্ছে আমাদের গাছের আর কি, আমি দেখাবো আমাদের গাছের পেঁপে। পেঁপেগুলো এত সুন্দর, দেখো দেখলেই বুঝতে পারবে তোমরা, একদম পুরো টসটস করছে পুরো কালারগুলো। এই দেখো, জানি না কে কতটা ফোন থেকে বুঝতে পারবে, কিন্তু কালারটা সেই একদম পুরো। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।